মোবাইলে গেম খেলতে খেলতে একটা সময় আমি পুরাই বোর হয়ে গেলাম। তখনই ভাবলাম আর না, অনেক হয়েছে, এবার একটা পিসি দরকার, মানে gamingpc. যেই ভাবা সেই কাজ, গেলাম আর কিনা বিক্রি করে দিলাম আর নিয়ে নিলাম আমার gamingpc, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। এবং এই পিসিতে টোটাল কত টাকা খরচ হলো এবং কিভাবে বানালাম সেটা কিন্তু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। So let's start. So hello, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমি নিজেও খুব ভালো আছি এবং আমার সাথে আছে আমার ছোট ভাই এবং আমার বন্ধু, এবং আমরা কিন্তু অলরেডি এই জায়গা থেকে রওনা দিয়ে দিছি। তো যাই হোক গাইজ, আজকে কিন্তু আমার এটা খুবই খুশির একটা দিন, কারণ আমি আজকে যাইতেছি আমার স্বপ্নের gamingpc বিল্ড করতে। যদিও আমার এর আগেও পিসি ছিল, সেটাতেও আমি গেম খেলতাম, মোটামুটি পর্যায়ে একটা gamingpc ছিল, ভালো একটা টাকা ওটা তো খরচ করা হয়েছিল। কিন্তু আজকের পিসিটা গাইজ একটা স্পেশাল পিসি, কারণ আজকের পিসিতে বাজেটের আমার কোনো সমস্যা নাই, যত টাকা যাবে যাবে, কিন্তু আমি মনে করেন যে পিসি আজকে একটা উড়াধুরা বানায় নিবো। এবং এই পিসিটা শেষ পর্যন্ত আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাই দেবেন। আমি নিজেও কিন্তু গাইজ আজকে অনেক বেশি এক্সাইটেড এবং অনেক বেশি খুশি। আমি নিজেও মনে করেন যে ভাবতেছি যে আমার পিসিটা কেমন হইতে পারে। আর আসলে এমন কোনো ছেলে নাই বা এমন কোনো গেমার নাই যে স্বপ্ন দেখে না যার একটা gamingpc হোক, এবং তার উপর যদি পিসিটা নিজের টাকা হয় সেটা যে কতটা খুশির ব্যাপার সেটা তো আপনারা অলরেডি বুঝতেই পারতেছেন। আমরা কিন্তু অলরেডি দোকানের কাছাকাছি এসে পড়ছি। তো আমরা রাস্তা পার হয়ে গেলাম আমার বাইরে নিয়ে, এবং আমি তো গাইজ অলরেডি অনেক তাড়াতাড়ি হাঁটতেছি যে আমার তাড়াতাড়ি পৌঁছাইতে হবে, তাড়াতাড়ি পৌঁছায় যায় আমার জিনিসগুলো সিলেক্ট করতে হবে যে কোন জিনিসগুলো মূলত আমার পিসিতে লাগাবো, কেসিং, প্রসেসর, এটা সেটা, র্যাম ট্যাম, গ্রাফিক্স কার্ড, নানান কিছু। তো আমরা কিন্তু অলরেডি দোকানে আইসা পড়ছি এবং আমি আমার পরিচিত ভাইয়ের সাথে মুসাফা করে ফেলছি। আমরা কিন্তু আছি হলো রায়ান্সের মধ্যে, যেটা বাংলাদেশের সবচাইতে বড় কম্পিউটার শপ, যেটা আপনারা অনেকেই বেশিরভাগই জানার কথা যারা কম্পিউটার ইউজ করেন। তো আইসা পড়ছি, এখন আমার কাজ হলো সবকিছু সিলেক্ট করা এবং কোন কোন জিনিসগুলো নিব সেটা কিন্তু। সো অলরেডি আমি কিন্তু কেসিং দেওয়া শুরু করে দিছি যে কোন কেসিংটা পছন্দ করা যায়। আমার বাইরেও আমি জিজ্ঞাসা করতেছিলাম, আমার বন্ধু কিন্তু আমার সামনে আছে, যদিও ক্যামেরা ধরে আছে। আমি তো মনে করেন আমার হাসি দেখলে, চাপাটি বাইর করে দেখলে বুঝবেন যে গাইজ আমি আজকে কতটা খুশি। তো কেসিংগুলো দেখতেছি, কিন্তু শোয়িং এ মূলত যেগুলা কেসিং সামনে সাজানো থাকে এই কেসিংগুলো নর্মাল কেসিং হয়ে থাকে বেশিরভাগ সময়। তো কেসিংগুলো আমার পছন্দ হইতেছিল না, আমি জাস্ট কেসিংগুলো দেখতেছিলাম যে কোনগুলার কি অবস্থা, কতটা শক্তপোক্ত। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমার কোনো কেসিংই পছন্দ হয় না। এরপরে দোকানদার আমার বলতেছে কি যে এই কালা কেসিংটা আমার নিয়ে নিতে। তো এদের নিয়ে তো আমার মেজাজ অনেক খারাপ। আমি আমার বাইরে বুঝাইতেছি, আমি কি দোকানদারকে মাইন্ড শুরু করে দিতাম নাকি, মেজাজ আমার খুবই খারাপ হয়ে গেছে, এক তো আমার কোনো কিছু পছন্দ হইতেছে না। তারপরে এই আমার ডিব্বা ধরাই দিছে, এদিকে আমার ভাই আসতেছে, আমি তো পারতাছিলাম না, খালি এরও মনে করেন যে মাইর শুরু করতে। আমার তো মাথায় টেনশনে মাথা মুথা পুরা খারাপ। আমার বাইরে দেখতেছেন অবস্থা কি খারাপ। এটা আমার আরেকটা ভাই যেটা আমি দোকানে যাওয়ার পর দেখা হয়ে গেছে, মানে ওর একটা পরিচিত একজনের পিসি বানাইতে আসে, যেটা সামহাও মিলে গেছে, কিন্তু সেটা কথা না, আমি কি নিবো এটা তো গাইজ আমি বুঝতেছি না, আমার তো মাথা পুরাই খারাপ। গাইজ আমি আসলে এতক্ষণ আপনাদেরকে গাইজ ঢপ দিতেছিলাম। আমি মূলত আমার প্রত্যেকটা জিনিস আমি এক সপ্তাহ আগে অর্ডার দিয়ে দিছি। আমি এখন কেসিং টেসিং দেখতেছিলাম, এটা হুদাই শো অফ করতেছিলাম মূলত, আর কোনো কিছুই না। আমার কেসিং, আমার পিসি প্রোডাক্ট টোডাক্ট সবকিছু আমি 7 দিন আগে অর্ডার দিয়ে দিছি, কারণ আমি যেই জিনিসগুলো নিছি এটি একদম মানে এক তো নতুন কিনতে আছে, কিন্তু জিনিসগুলো মার্কেটে আসছে নতুন, এরকম এরকম আমি প্রোডাক্ট নিছি যেটা আমি অর্ডারই করে দেওয়া লাগছে, সব মনে করেন যে আনা দিছে আমার ঢাকা থেকে। তো চলেন নগদ আমি আপনাদেরকে জিনিসগুলো দেখাই দিই। তো এই হলো গাইজ আমার মূলত কেসিং। এটা অলরেডি মনে করেন যে <clears throat> unboxing করে ফেলছি আমরা, দেখলাম যে পিসি দেখতে অ্যাকচুয়ালি কেমন সামনাসামনি, আমি তো অনলাইনে দেখছি। আর এই হলো আমার প্রোডাক্ট যেগুলো আমার পিসির পিছনে লাগানো হবে। এটা হলো আমার মাদারবোর্ড, যেটা হলো পিসির মেন কম্পোনেন্ট, মানে এটার সাথে প্রত্যেকটা জিনিস লাগানো থাকে। এবং এই হলো আমার Core i7 ইন্টেলের একদম লেটেস্ট জেনারেশনের Core i7 processor. এবং হলো র্যাম লাগাইছি আমি দুইটা 32 জিবি র্যাম লাগানো, এটাও একদম লেটেস্ট DDR5 এর র্যাম। এরপরে হলো <clears throat> লাগাইছিলাম আমি লিকুইড কুলিং। মানুষ নর্মালি দেখবেন যে ফ্যানের কুলার লাগায়, এবং আমি লাগাইছি হলো লিকুইড কুলিং গাইজ। এবং আরেকটা বিষয় হলো যেটা হলো আমার পিসিতে মনে করেন যেটা শেষে আপনারা কিন্তু দেখলে মিস করবেন না, দেখলে ভালো লাগবে। পিসির ভিতরে একটা ডিসপ্লে আছে, মানে আমার যে কুলার আছে কুলারের উপরে একটা আলাদাভাবে ডিসপ্লে লাগানো আছে। এবং এখন যেটা দেখতে পাচ্ছেন গাইজ 4060, মানে একটা পিসির মনে করেন জান প্রাণ, আমার নিজেরও কলজা মনে করেন আমার গ্রাফিক্স কার্ড 4060, যেটা হলো RTX এর 4000 সিরিজের একদম লেটেস্ট জেন গাইজ। এটা হলো RTX 4060, যেটা দিয়ে মনে করেন যে freefire কি মানে এমন কিছু নাই যেটা চলবো না, পৃথিবীতে এমন কোনো গেম নাই যেটা চলবো না। আমি তো ভাইদেরকে বলতেছিলাম ভাই freefire কি ভাই চলবো, পরে কয় ভাই আপনার freefire চলবো কি ভাই, আপনার পিসি তো মনে করেন পুরো আকাশে উঠবো আকাশে, ঠিক আছে। তো আমিও তো গাইজ শুনে আমি মানে খুব খুশি হয়ে গেলাম। তো যাই হোক গাইজ আপনাদেরকে পিসি আমি দেখাই দিব, আমার পিসি কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আরেকটা বিষয় হলো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন এবং এখন পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাদেরকে সবার প্রতি ভালোবাসা, thank you so much guys. আমার পিসি এখন চালু হইতে যাইতেছে, চালু হয়ে গেছে গাইজ, আমার পিসি চালু হয়ে গেছে। এবং ওই যে ভিতরে দেখতেছেন ডিসপ্লেটা চালু হলে আপনারা দেখতে পারবেন, চালু হও, এই তো গাইজ হয়ে গেছে। Let's see guys, ওই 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 ভাই সাবরে, আমাদের পিসি কিন্তু মোটামুটি কমপ্লিট, মানে মোটামুটি বলতে কমপ্লিট হয়ে গেছে। এই যে এখনো গ্লাসটা লাগানো হয় না, গ্লাস খুলে রাখা হয়েছে কারণ মাত্র সেট আপ হয়েছে, এখন আমাদের উইন্ডোজ দিতে হবে। তো পিসি যেহেতু গাইজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন পেমেন্টের পালা। তো আপনারা হয়তো অনেকে বসে আছেন যে পিসিতে কত খরচ হইলো, এটা জানার জন্য আমার এই সিপিইউতে টোটাল কত খরচ হয়েছে। টোটাল খরচ হয়েছে হলো শুধু সিপিইউতে মনিটর বাদে গাইজ টাকায় আমার সিনিমিনি করতেছে পুরা 1,65,000 টাকা খরচ হয়েছে আমার পিসিতে। আরেকটা বিষয় বলতে চাই, এই যে আমাদের আঙ্কেল, সে হলো রায়ান্সের ময়মনসিংহ ব্রাঞ্চের ম্যানেজার, উনি আমার আগে থেকে পরিচিত, কারণ 2020 সালেও আমি রায়ান্স থেকে পিসি বানাইছি। এবার ওনারা আমার অনেক কোঅপারেট করছে, আমার আলাদা জায়গা দিছে যে ইচ্ছা মতো ভিডিও বানাও, যেভাবে ইচ্ছা ভিডিও বানাও, মানে তারা আমাদের অনেক হেল্প করছে। এবং আরেকটা ভাই ছিল মেহেদি ভাই নামে, সেও আমার অনেক আগে থেকে আছে, মানে সেই 2020-21 থেকে আমি নিজে তো পিসি বানাইছি, আগেও আমার বন্ধু বান্ধবেরা বহুত পিসি বানাইছি। তো গাইজ আঙ্কেল টাকা হাতে গুনতে না পারে শেষে মেশিন দিয়ে গুনতেছে, এই হলো অবস্থা গাইজ, টাকায় আমার সিনিমিনি করতেছে, বুঝতে হবে ব্যাপারটা। তো গাইজ এখন চলেন বাসায় নিয়ে যে আপনাদেরকে পিসির পুরো সেট আপটা দেখাই দিই। আমি কিন্তু পিসি শুধু সিপিইউর খরচ 1,65,000, মনিটর সহ আমার পিসিতে টোটাল 2 লাখ টাকার উপরে খরচ আছে গাইজ, মনিটর, কিবোর্ড, বক্কর চক্কর সবকিছু সহ। এই হলো আমার সেট আপ। তো সবাইরে thank you so much guys এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য। সবাইরে লাভ you, আসসালামু আলাইকুম।